যদি বাবা মারা যায়, সঙ্গে সঙ্গে যখন হুলকুম থেকে প্রাণটা মালাকুল মাউত বের করে নেয়, সঙ্গে সঙ্গে তার সন্তানেরা ওয়ারিস হয়ে যায়, একবারে সঙ্গে সঙ্গে। এরপরে এই ওয়ারিস ছাড়া এই মালে আর কারো কোনো অধিকার নেই। কেউ যদি ভক্ষণ করে অন্যায়ভাবে, তাহলে তা হবে অত্যন্ত হারাম, এবং সে হারাম খেয়ে চলাফেরা করছে, তার ইবাদত আল্লাহ কবুল করবেন না। এটি সম্পূর্ণ হারাম। অথচ আমরা কি করি, আমাদের মধ্যে যারা বড় বড় আলেম সমাজ, তাদেরকে দেখা যায় তারা তাদের প্রবৃত্তির অনুসরণ করে ফতোয়া দেয় যে যদি এরকম ক্ষেত্রে দেখা যায় যে পিতা মারা গেছে অথবা মা, যারা মায়ের দিকে নানা মারা গেছে, সঙ্গে সঙ্গে তার ভাই বোন সবাই উত্তরাধিকার হয়ে যায়, সঙ্গে সঙ্গে তার বন্টন করে তাদেরকে বুঝিয়ে দিতে হবে। একদিন যদি দেরি হয় আর ওই মাল যদি একজন খায়, তাহলে তাকে তার হিসাব দিতে হবে। এক সেকেন্ড দেরি করা যাবে না। যদি পারা যায় তাহলে লাশ ওপরে রেখে ভাগ করতে হবে, আর যদি না পারা যায় তাহলে লাশ দিয়ে এসে ওই দিনই ভাগ করার বন্দোবস্ত করতে হবে, বন্টন করতে হবে। কারণ ওয়ারিস যারা রয়েছে তাদের মালের অধিকার এখন তাদের সন্তানরা হয়ে গেছে, এখন আর পিতার সম্পদ নাই, সন্তানের সম্পদ হয়ে গেছে। এখন অন্যায়ভাবে এক ভাই অথবা এক নিজে বিভিন্ন কৌশল খাটিয়ে সে সম্পদ খাবে। আর কতিপয় আলেম ওলামা এসে বক্তব্য দিয়ে দিছে যে তোমার মাটা যতদিন বেঁচে আছে ততদিন ভাগ করিও না। এটা আবার কোন ধরনের ফতোয়া? এরকম ফতোয়া ইসলামে নাই যে মা হয়তো বেঁচে আছে কিন্তু সম্পদ মায়ের নয়, এটি বাপের সম্পদ। মা বেঁচে আছে, মায়ের সম্পদ, মা মৃত্যুবরণ করবে তখন মায়ের সম্পদ বন্টন হবে, কিন্তু বাপের সম্পদে অধিকার এখন সন্তানরা হয়ে গেছে, এর অধিকার সন্তানদের। এখন মা বেঁচে আছে যতদিন ততদিন তোমরা ভাগ করিও না, এরকম অনিসলামিক এবং মিথ্যা ফতোয়া দিয়ে দিল। মা এখন যদি 20 বছর বেঁচে থাকে তো 20 বছরই বাপের সম্পদ এক ভাই খাবে। মা যদি 100 বছর বেঁচে থাকে 100 বছরই খাবে, তার আগেই ওয়ারিস মারা যেতে পারে, তাহলে এর হিসাব কে দিবে? তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে তোমরা তোমাদের হকদারকে, এটা বিচারকদের বলছেন যারা বিচার করছে, যারা এখানে আলেম ওলামা রয়েছে বা যারা সামাজিক বা রাজনৈতিকভাবে এই বিচারগুলো করে থাকে, তাদেরকে বলা হচ্ছে এটি, যারা বিচারক সাজে, অথচ তাদের এই আয়াতের কোনো জ্ঞানই নেই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছে তার সম্পদ দিয়ে দাও, কিন্তু আমরা ফতোয়া দিলাম যে মাটা যতদিন বেঁচে আছে ততদিন ভাগ করিয়ে না। এতে কি হলো? এতে এই অন্যায়ভাবে বাকি ওয়ারিসদের মাল সে এই 10-15 বছর খেলো, তার ইবাদত কবুল হলো না।
আবার এই সন্তানই আবার বলে বেড়াচ্ছে যে যখন তার মা মারা গেল তখন বলছে যে মাকে কেউ দেখেনি। আমরা এটা অনেক জায়গাতে দেখেছি আমাদের জিন্দেগিতে, অনেক জায়গাতে আমরা রিপোর্ট পেয়েছি, বা আমাদের গ্রামেও থাকতে পারে যে সে এই ক্ষেত্রে সে সম্পদ খেলো 10 বছর 15 বছর খেয়ে তারপরে বলছে যে অন্যান্য ভাইয়েরা বা অন্যান্য বোনেরা যদি সে তার নানা দিককার হয় তাহলে বলছে যে অন্যান্য ভাইয়েরা আমার মাকে দেখেনি। আসলে তার হায়া লজ্জা বলতে কিছু নেই। তাকে তার মাকে দেখার জন্যই হারাম ভাবে তার ওয়ারিসদের মালগুলো তাকে দিয়ে দেওয়া হলো, তারপরও সে বলছে যে আমার অন্যান্য ভাইরা দেখেনি। তাহলে এখানে তার কোনো লজ্জা আছে? দ্বিতীয় বিষয় হলো সে তার পিতামাতাকে আমরা দেখার জন্য, আমরা সমাজে এরকম আছি, পিতামাতার সেবা শুশ্রূষা করার জন্য আমরা পারিতোষিক নিয়ে থাকি। আমরা বিভিন্নভাবে মা এবং বাবার সেবা করার জন্য আলাদাভাবে কিছু নিয়ে থাকি, এটা সম্পূর্ণ হারাম। যে পিতামাতা আপনাকে আমাকে জন্ম দিয়েছে, যখন তারা নিঃস্বার্থভাবে জন্ম দিয়েছেন, তারা তারা নিজে না খেয়ে তাদের সর্বোচ্চ ভালো খাবারগুলো সন্তানদেরকে খাওয়িয়েছেন, সারা রাত না ঘুমিয়ে সন্তানদেরকে সেবা শুশ্রূষা করেছেন, কত সেবাই না করেছেন, তাদের পায়খানা পোশাক পরিষ্কার করেছেন, নিজেরা পোশাবের উপর থেকেছেন, সন্তানকে ভালো জায়গাতে রেখেছেন। সন্তানের জন্য কত কষ্ট হয়েছে তার মায়ের, তাকে জন্ম দিতে গিয়ে অনেকে মারাও গেছে। আর এই মাকে যখন সে বৃদ্ধ বয়সে পেল, আহাদুহুমা আও কিলাহুমা ওলা তানহারহুমা উফিউ, আল্লাহ তাআলা বলছেন যে যখন তাদেরকে বৃদ্ধ অবস্থায় একজনকে অথবা দুজনকে পেয়ে যাবে তখন তার উফ শব্দটি বলিও না। আর আমরা যখন এই বৃদ্ধ অবস্থায় এই মা অথবা বাবাকে পেলাম, তখন তাদের সেবা শুশ্রূষা করার জন্য 10-12টা সন্তানের মধ্যে কাউকে পাওয়া যাচ্ছে না। এই সন্তান আবার যে দেখবে সে আবার তার বিনিময়ে তার কাছ থেকে অতি সংগোপনে খুব সচতুর ভাবে সে জমি জামা লিখে নিচ্ছে, আর আবার বলছে যে কে দেখলো না। এই তো আমাদের সমাজের নীতি। এই সমাজের এই নীতি থেকে আমাদেরকে বেরিয়ে আসতে হবে এবং এদের পক্ষেই আজকে অধিকাংশ মানুষ রায় দিয়ে থাকে। কিন্তু এসব অন্যায় অপকর্মের কারণেই আজকে আমাদের এই দেশে ইসলামিক কোনো রুলস চালু হয় না, কারণ আমরাই রুলস চাই না, কারণ এগুলো করলে তো আমাদেরই বিপক্ষে চলে যাবে, তখন আর ইসলামের এই রুলসগুলো আমরা আমাদের জীবনে বাস্তবায়িত করি না। তো এভাবে পিতামাতাকে দেখার দরুন আমরা যে সম্পদ নিয়ে থাকি এটা কখনোই উচিত নয়। তিনারা যেমন আমাদেরকে নিঃস্বার্থভাবে আমাদের শৈশব অবস্থায় আমাদেরকে লালন পালন করেছেন, সেভাবেই আমরা তো পারবো না, তারপরেও আমরা চেষ্টা করব পিতামাতার জন্য তাদের সেবা শুশ্রূষা করার কোনো বিনিময় ছাড়াই।
অথচ সমাজ আজকে পরিবর্তন হয়ে গেছে। আজকে লাঞ্ছিত অনেক পিতামাতাকে ঘাড় ধরে বাইর করে দেওয়া হয়েছে। বস্তুবাদী সেই সিস্টেমগুলোতে পিতামাতাকে বৃদ্ধাশ্রমে রেখে আসা হয়। তারা ওল্ড এজ হোম বা বৃদ্ধাশ্রম তৈরি করে রেখেছে যে বৃদ্ধ হলে ওকে ওখানে রেখে চলে আসে। তাহলে এই সন্তানকে যে পিতামাতা এত কষ্ট করে মানুষ করলো, কি লাভ হলো? তাহলে এদেরকে মানুষ করার প্রয়োজন কি ছিল? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অনেক সম্মান দিয়েছেন এই পিতামাতাকে। আর এই সমাজ আজকে এই যে নিয়মগুলো রেখে দিয়েছে, আমাদের কতিপয় বন্ধু আমাদের সাথে একটা বিষয় শেয়ার করলো, তার পিতা মারা যাওয়া হয়েছে প্রায় 5 বছর, 5-6 বছর হয়ে গেছে। এই ছেলে এই কয়েকদিন হলো সে যখন বলেছে তার ভাইকে যে তার স্ত্রী সন্তান আছে, তার পরিবার আছে, তার অভাবে আছে, সে বলেছে যে আমাকে ওই সম্পদটা একটু ভাগ করা লাগবে, আমার ওর মা বেঁচে আছে, তো সম্পদটা ভাগ একটু করা লাগবে, আমার প্রয়োজন। তো সে লজ্জাতে গ্রামে ঢুকতে পারে না, এমন একটা অবস্থা হয়েছে। গ্রামের মানুষ ওকে দেখছে আর থুপ দিচ্ছে যে তোমার বাবা মারা এই মাত্র 5 বছর হলো আর তোমার মাটা বেঁচে আছে, আর তুমি এখনই ভাগ করার জন্য বলছো। অথচ যেদিন তার পিতা মারা গেছে সেদিনই তার সম্পদ ভাগ করে দেওয়া ফরজ ছিল। যতদিন তার ভাই খেয়েছে ততদিন হারাম খেয়েছে, এতদিন তার ইবাদত কবুল হয়নি। অথচ আমরা ইসলামকেই, আমাদের মাইন্ড এতটাই পশ্চিমাদের এবং হিন্দুদের মাইন্ডের সাথে মিলে গেছে যে আমরা ভালোকে খারাপ মনে করি আর খারাপকে ভালো মনে করি। আজকে যদি আপনি হক চাইতে যান তাহলে আপনাকে খারাপ বলা হবে যে তোমার শরম লজ্জা নাই, তোমার বাবা আজকে মারা গেল আর আজকে ভাগ করতে বলছো, বাবার উপর মায়া নাই। এই যে ধরনের কথা, বাবার উপর মায়া থাকলে আজকে ভাগ করতে হবে যদি বাবা মারা যায়, আর যদি মায়া না থাকে, এই বাবাকে যদি হিসাবের কাঠগড়ায় দাঁড় করাতে চান, এই কবরে বন্দি রাখতে চান, তাহলে যা ইচ্ছা তাই করবে। সময় তো হাজির। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা নিসার 58 নম্বর আয়াতে ইরশাদ করছেন যে আনতুআদ্দুল আমানাতি ইলা আহলিহা, যারা হকদার তাদেরকে সঙ্গে সঙ্গে হক দিয়ে দিতে হবে। ওয়াইজা হাকামতুম বাইনান নাস, আর মানুষের মধ্যে যখন তোমরা বিচার ফয়সালা করবে তখন আনতাহকুমু বিল আদল, তখন ন্যায় বিচার করবে। মানুষের মধ্যে যখন বিচার ফয়সালা করবে তখন ন্যায়ভাবে বিচার করবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যিনি ন্যায় বিচার করতেন তাকেও নির্দেশ দিচ্ছে।